নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে বেগুন চাষ সম্পর্কে আমার কিছু বাস্তব অভিজ্ঞতা আজকে আপনাদের মাঝে আলোচনা করব। বিষয়টি হলো, আপনারা বেগুন গাছে সমস্ত পোকাকে দমন করার জন্য বিভিন্ন কীটনাশক দোকান থেকে এক ধরনের বিশেষভাবে তৈরি মিক্সচার তেল বিষ আপনারা কিনে আনেন, দিয়ে বেগুন গাছে স্প্রে করেন। এই কীটনাশকগুলি অনেক কীটনাশক দোকানদার তারা বিশেষভাবে তৈরি করে অনেক রকম টেকনিক্যাল দিয়ে। সেই মিক্সচার তেল বিষগুলি বেগুন গাছে স্প্রে করলে লাভ আছে না ক্ষতি আছে, এই বিষয়টা নিয়ে আমি পুরো ডিটেলস আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার পাশাপাশি আপনি মিক্সচার তেল বিষের মধ্যে কোন টেকনিক্যাল আছে কিছুই জানতে পারছেন না এবং সেই মিক্সচার তেল বিষগুলির দাম সঠিকভাবে কীটনাশক দোকানদার নিচ্ছে কিনা আপনি সেটাও জানতে পারছেন না। আপনি এখানে কিন্তু ঠকে যেতে পারেন, বোঝা গেল? তাই কখনো মিক্সচার তেল বিষ কোনো কীটনাশক দোকান থেকে মোটেও কিনবেন না। আপনি যেখানেই বীজ কিনবেন সব সময় ফাইল কিনবেন। ফাইল কিনলে একটা বিষয় হচ্ছে যে আপনি জানতে পারবেন যে কোন টেকনিক্যালটি ব্যবহার করছেন এবং সেই প্রোডাক্ট বা টেকনিক্যালের দাম কত, এটা আপনি জানতে পারবেন। তাহলে আপনি মোটেও ঠকবেন না। এখানে হচ্ছে কি, হাজার হাজার কৃষক মিক্সচার তেল বীজ কিনতে গিয়ে বেগুন গাছে স্প্রে করছেন, এদিকে কিন্তু মারাত্মকভাবে ক্ষতি হচ্ছে এবং আপনার প্রচণ্ডভাবে টাকা কিন্তু খরচ হচ্ছে, আপনার কিন্তু লস হচ্ছে, বোঝা গেল? তাই আপনি যখনই বিভিন্ন কীটনাশকের দোকান থেকে আপনি বীজ কিনবেন, তাদেরকে বলবেন, দাদা আপনার মিক্সচার তেল বীজগুলি আমি নিব না, আপনি যেটা মিক্সচার তেল বীজ বানাচ্ছেন সেটা আমাকে দিয়ে দেন, আমি বাড়িতে বানিয়ে আমার বেগুন গাছে স্প্রে করব। সেক্ষেত্রে আপনার কিন্তু লাভ আছে, বোঝা গেল? কারণ আপনি সঠিক টেকনিক্যাল এবং প্রোডাক্টের দামটা জানতে পারবেন। তো এখানে আপনাদের কেউ বলে না, যার কারণে আপনি কিন্তু মারাত্মকভাবে ঠকে যাচ্ছেন। তো এখান থেকে আপনারা প্রত্যেকে সচেতন থাকবেন, তাহলে আপনি বেগুন গাছে স্প্রে করে আপনি দুটো টাকা লাভ করতে পারবেন, বোঝা গেল? না হলে এইভাবে দিনের পর দিন যদি মিক্সচার তেল বীজ কিনতে থাকেন আর বেগুন গাছে স্প্রে করেন, তাহলে মিক্সচার তেল বীজগুলি গাছে স্প্রে করলে বেগুন গাছে কিন্তু মারাত্মকভাবে ক্ষতি হবে। তাই দেখবেন এখন বিশেষ করে যাদের বেগুন গাছের বয়স পাঁচ মাস, ছয় মাস, সাত মাস হয়ে গেছে, সাদামাছি, মাকড় এবং চষি পোকা, এই পোকা কোনো মতেই আর দমন করতে পারছেন না। অনেক কীটনাশক স্প্রে করছেন, তবুও আর সাদামাছি, মাকড় এবং চষি পোকা ঠিক মতো মরছে না। এর পেছনে আসল রহস্য হচ্ছে ওই মিক্সচার তেল বিষ। ওই মিক্সচার তেল বিষ একসাথে বানিয়ে অনেক কীটনাশক দোকানদার আপনাদের দিচ্ছে। আপনি কি জানেন মিক্সচার তেল বিষ একসাথে মিশিয়ে দিলে সেই বিষটি খারাপ হয়ে যায়, বিষে বিষটি আপনার বিষক্রিয়া হয়ে যায়, সেই বিষটি অনেক দিন পর্যন্ত মোটেও থাকবে না। বোঝা গেল? আপনি সারাদিনে যা খান, যদি এক মাসের খাবারটা বানিয়ে নেন, দিয়ে এক মাস ধরে খান, সেই খাবারটা কি ভালো থাকবে? কখনো ভালো থাকবে না। টাটকাভাবে তৈরি করবেন, টাটকাভাবে আপনি সেই খাবারটা খাবেন, তাহলে আপনি স্বাদ পাবেন এবং স্বাস্থ্যের পক্ষে ভালো থাকবে। সেই রকম আপনি কখনো মিক্সচার তেল বিষ কোনো কীটনাশক দোকান থেকে কিনবেন না, না হলে আপনি কিন্তু মারাত্মকভাবে ঠকে যাবেন। তো সেই নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে যে মিক্সচার তেল বিষে কতটা আপনার ক্ষতি হচ্ছে গাছের এবং কতটা লাভ হচ্ছে, পুরো ডিটেলস জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওটি বিশেষ করে যে সমস্ত কীটনাশক দোকানদার দেখবে তারা কিন্তু প্রচণ্ডভাবে রেগে যাবে, কারণ আমি আজকে অরিজিনাল বাস্তব কথা তুলে ধরব। বিষয়টি হলো, বেগুন গাছের সমস্ত পোকাকে দমন করার জন্য আপনারা বিভিন্ন কীটনাশক দোকান থেকে মিক্সচার তেল বীজ ব্যবহার করছেন। সেই মিক্সচার তেল বীজ ব্যবহার করতে গিয়ে বেগুন গাছের পরিস্থিতি খুবই খারাপ হচ্ছে। বিশেষ করে যাদের বেগুন গাছের বয়স এখন পাঁচ মাস থেকে সাত মাস পর্যন্ত হয়ে গেছে, দেখবেন সাদা মাছি, মাকড় এবং চষি পোকা কোনো মতে আর দমন করতে পারছেন না। কেন জানেন? সেই মিক্সচার তেল বীজগুলি বিষক্রিয়া হয়ে গেছে। বেগুন গাছে স্প্রে করলে বেগুন গাছে কালার কোয়ালিটি কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। আপনি হয়তো কিছুদিন মজা পাবেন যে বেগুন গাছের পোকাটা চলে গেল, কিন্তু একটা সময় এমন পরিস্থিতি খারাপ হবে, সেই মিক্সচার তেল বীজগুলি দীর্ঘদিন ব্যবহার করতে করতে যে বেগুন গাছের কোনো পোকায় আর মরবে না এবং বেগুন গাছের কোয়ালিটি সব থেকে খারাপ হয়ে যাবে। তাই আজকে হাজার হাজার কৃষকের পরিস্থিতি খুবই খারাপ, বোঝা গেল? তাই মিক্সচার তেল বীজ কখনো লাভ হয় না, স্প্রে করলে কিন্তু ক্ষতি হয়, বোঝা গেল? মিক্সচার তেল বিষের মধ্যে অনেক কীটনাশক দোকানদার বিশেষভাবে আপনাদের জন্য তৈরি করে থাকে। তো যে সমস্ত টেকনিক্যালগুলি তৈরি করে থাকে একটু আপনাদের মাঝে আমি ক্লিয়ার করে বলি। সেটা হচ্ছে cypermethrin, deltamethrin, alphamethrin, bifenthrin, lambda cyhalothrin, quinalphos, profenofos, cypermethrin, ethion, quinalphos, acetamiprid, emamectin benzoate যেটা লিকুইড পাওয়া যায়, এই সমস্ত টেকনিক্যালগুলি মিক্সচার তৈরি করে জারে ভরে থাকে এবং আপনাদের জন্য বোতলে করে ঢেলে ঢেলে দিয়ে থাকে। সেই মিক্সচার বোতলগুলি কারো হয়তো এক লিটারের দাম দেড় হাজার টাকা, দু হাজার টাকা নিয়ে নেয়। তো এই কীটনাশকগুলি আপনি যখনই মিক্সচারভাবে বেগুন গাছে স্প্রে করবেন, বিষের একটা রিয়াকশেন আছে, বোঝা গেল? মিক্সচার তেল বিষ গাছে স্প্রে করলে আজকের পরিস্থিতি সেটাই দাঁড়িয়েছে। তো মিক্সচার তেল বিষগুলির দাম কিন্তু অনেক কম। সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, বাইফেনথ্রিন যেগুলো বলছি, একটু আগে যেগুলো বললাম, এই টেকনিক্যালগুলির দাম কিন্তু খুবই কম। তাই আপনারা কেউ মিক্সচার তেল বিষ কিনবেন না, না হলে কিন্তু ঠকে যাবেন। আপনি যেখান থেকেই মিক্সচার তেল বিষ কিনবেন সেই কীটনাশক দোকানদারকে বলবেন, দাদা আপনি যে মিক্সচার তেল বিষ বানাচ্ছেন সেই মিক্সচার তেল বিষ আমি নিজে বাড়িতে বানিয়ে নেব, শুধু আপনি আপনার প্রোডাক্ট বা টেকনিক্যালটি আমাকে বলে দেন যে কোনটা কত এম এল ডোজ, তাহলেই হবে। বোঝা গেল? দেখবেন কোনো কীটনাশক দোকানদার আপনাকে কিন্তু এই পরামর্শ মোটেও দিবে না। বোঝা গেল? তো মিক্সচার তেল বিষ কখনো গাছে স্প্রে করবেন না, স্প্রে করলে আপনার বেগুন গাছে কিন্তু মারাত্মকভাবে ক্ষতি আছে। তাই আজকে ভারত থেকে শুরু করে বাংলাদেশ সমস্ত জায়গাতে গত দশ থেকে পনেরো বছরের মধ্যে এই যে একটা প্রচলন চলে আসছে যে মিক্সচার তেল বিষ ওই কীটনাশক দোকানদার বানিয়ে দিচ্ছে, ভালো কাজ করছে, এই প্রচলনটা কিন্তু দিনের পর দিন চলে আসছে। আপনি কিন্তু সারা জীবন অজানা থেকে যাচ্ছেন, জানতেই পারছেন না যে মিক্সচার তেল বিষের মধ্যে কি আছে। এখানে আপনি দারুণভাবে ঠকে যাচ্ছেন, দাম কত নিচ্ছে আপনি বুঝে নিতে পারছেন না। বোঝা গেল? তাই মিক্সচার তেল বিষ না কিনে আপনি ফাইল কিনবেন, এখান থেকে আপনি সচেতন হন, না হলে এই মিক্সচার তেল বিষ আগামী দিনে বেগুন গাছে মারাত্মকভাবে ক্ষতি করবে এবং সাদামাছি, মাকড়, চষি পোকা আজকে যে মারতে পারছেন না, এই পরিস্থিতি ভয়ঙ্করভাবে আগামী দিনে ধারণ করবে। তাই মিক্সচার তেল বিষ থেকে সকলে অ্যাভয়েড করে চলবেন। যেখানেই বিষ কিনবেন মিক্সচার তেল বিষ আপনি মোটেও কিনবেন না। আমারও তো কীটনাশক দোকান আছে, আমি তো কখনো কাউকে মিক্সচার তেল বিষ দিচ্ছি না, আমি প্রত্যেককে ফাইল দিয়ে থাকি। যারা আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যারা কীটনাশক কিনতে আসছেন, আমি প্রত্যেককে আমি গোটা গোটা ফাইল দিয়ে থাকি, কারণ সেই ফাইলগুলি একমাত্র ভালো কাজ করবে যখন আপনি স্প্রেটা করতে যাবেন, তখন যদি আপনি মিশিয়ে স্প্রে করেন সেক্ষেত্রে আপনি ভালো কাজ পাবেন। বোঝা গেল? তো ধরুন একটি কথা উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনি সারাদিনে যা খান খাচ্ছেন, আপনি সারাদিনে যা খাচ্ছেন সেই খাবারটা তো একদিনে না বানিয়ে এক মাসের জন্য তো আপনি বানিয়ে নিতে পারেন, দিয়ে সেটি প্রতিদিন খেতে পারেন। তো সেই খাবারটা কি ভালো থাকবে? নিশ্চয় সেই খাবারটি কিন্তু একদম খাবার অযোগ্য হয়ে পড়বে। বোঝা গেল? সেই খাবার খেলে আপনার শরীরের ক্ষতি হতে পারে। সেম বেগুনের মিক্সচার তেল বিষ যদি বানিয়ে অনেক দিন পর্যন্ত রাখেন আর সেই বিষ যদি বেগুন গাছে স্প্রে করেন, তাহলে কিন্তু মারাত্মকভাবে আপনার গাছে ক্ষতি হবে। তাই মিক্সচার তেল বিষ কেউ ব্যবহার করবেন না। তো আজকের ভিডিওর গল্প ছিল এটাই। যারা আজকে সাদামাছি, মাকড়, চষি পোকা কোনো মতেই দমন করতে পারছেন না, বেগুনের গাছের কালার কোয়ালিটি সব থেকে খারাপ হচ্ছে, আজকের পরিস্থিতি হচ্ছে এই মিক্সচার তেল বিষের কারণে। তাই এখান থেকে সকলেই বিরত থাকুন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবং অনেকেই জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, তাই বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের এ টু জেড যদি আপনারা কেউ ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করে সকলে আসতে পারেন, পুরো ডিটেলস জানতে পারবেন এবং এ টু জেড আপনি ট্রিটমেন্ট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।